তো এখানে যে দুইটা সাসপেনশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনার কারের সামনের সাসপেনশন আর কি। তো এই সাসপেনশনের সমস্যাটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা সাসপেনশন প্রচুর ব্যাড নয়েজ করে, টকাস টকাস করে সাউন্ড করে, আর একটা প্রেশার চলে গেছে, অর্থাৎ এটার ভিতরে এয়ার প্রেশার আছে কিন্তু ভিতরে যে অয়েলের প্রেশার এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এই কারণে আপনার সামনের দিকে সাসপেনশন খারাপ হওয়ার কারণে বাইকে যেরকম সমস্যা করে সেম কারও এ ধরনের সমস্যাই করে, বেশি বাউন্স করে এবং গাড়ি যখন স্পিডে ওঠে তখন গাড়ি অনেকটা কাঁপাকাঁপি করে, বিভিন্ন সমস্যা হয়। যে সাসপেনশনের সমস্যা হলে অনেকেই বুঝতে পারে যে এগুলো সাসপেনশনের সমস্যা হয়েছে। তো এই সাসপেনশনগুলো আমার কাছে বগুড়া থেকে আসছিল। তো দেখতে পাচ্ছেন আমরা এই দুইটা খুলে নিছি, নেওয়ার পরে দুইটা আমরা এখন একদম ওকে করে দিব। তো অনেকে যারা বলেন যে ভাই আপনারা কি শুধু বাইকের সাসপেনশন রিপেয়ার করেন, কারের করেন না? আমরা কারেরও রিপেয়ারিং করি, কিন্তু এগুলো রিকন্ডিশন পাওয়া যায় বিধায় এগুলো কাজ কিন্তু কম হয়। কিন্তু যারা অরিজিনালগুলো করতে চায় এগুলো করা যাবে, আর রিকন্ডিশন অনেকেই রিকন্ডিশনের দিকে বেশি যায়, এ কারণে এই সাসপেনশনগুলোর কাজ কম, কিন্তু আমরা এগুলো কাজ করি। দেখতে পাচ্ছেন এই দুইটা সাসপেনশন আমরা খুলে নিছি। তো এগুলার যে সমস্যাগুলো থাকে এগুলা ওকে করে দিব, দেওয়ার পরে একদম সেটিং করে দিয়ে এয়ার প্রেশার দিয়ে দিব, যাতে আর কোনো সমস্যা না হয়। নতুন যেরকম কাজ করে ঠিক ওইভাবেই যেন করে, আর যে সাউন্ডটা করতেছিল সাউন্ডটা যেন চলে যায়, আর সাসপেনশনগুলো যেন স্মুথ খেলে, বেশি যেন না খেলে, অর্থাৎ ভাঙা রাস্তাতে গেলে যে সাউন্ড করে এই সাউন্ডও যেন না করে, সমস্ত কিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুইটা সাসপেনশন, দুইটা কিন্তু দুইটা মডেলের গাড়ির, একটা একটু ছোট একটা একটু বড়। তো দেখতে পাচ্ছেন দুইটাই আমরা খুলে নিছি। তো সিলিন্ডার দুটাও কিন্তু ছোট বড় আছে একটু করে। তো যাই হোক, আমরা এখন এগুলাতে কিছু লেদের কাজ থাকে সেগুলো করব, করার পরে সেটিং করব। তো এখন আমরা এগুলো সেটিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল দেওয়ার পরে এগুলা সেটিং করে দিব। আর এই কাজগুলো কিন্তু আমরা বাইকের সাসপেনশন যেভাবে ফুল খুলে একদম রিপেয়ারিং করি ওইভাবেই করি বা করে দেই, কিন্তু বিভিন্ন জায়গায় কাজগুলো নিচের সাইডে ফুটা করে ড্রিল করে বিভিন্নভাবে অয়েল ঢুকায় কাজগুলো করে, কিন্তু আমরা এভাবে করি না। একদম উপর সাইড থেকে খুলে যেভাবে কাজ করালে ভালো হয় বা প্রয়োজন ঠিক ওভাবেই কাজ করি। দেখতে পাচ্ছেন এটা কাজ করে রিপিট করে দিলাম। এটাতে এখন আমরা প্রেশার দিব। তো প্রেশার দিলে কিন্তু আপনার নিচের ব্যারেলটা উপরের দিকে উঠে আসবে। তো মোটরসাইকেলের ক্ষেত্রে যারা বলেন যে ভাই প্রেশার আসে নাই, প্রেশার হয়নি, নিচের দিকে দিলে ব্যারেল উপরের দিকে উঠবে, এটা ভুল ধারণা। যেটা যে সাসপেনশন যেভাবে কাজ করে ঠিক ওইভাবেই করা লাগবে। এই সাসপেনশনের ব্যারেল আপনি নিচের দিকে দিবেন, অর্থাৎ যে কারের সাসপেনশন যেগুলো কাজ করতেছে এগুলার ব্যারেল নিচের দিকে দিবেন, অটোমেটিক উপর দিকে উঠে আসবে। আর যেগুলো মোটরসাইকেলের সেগুলো কিন্তু মনসাকে উঠবে না, বা বিভিন্ন সাসপেনশনে উঠবে, বিভিন্নতে উঠবে না। যাই হোক, আমি সেগুলো বলতে চাচ্ছি না, শুধু এটুকুই বলবো যারা বলেন যে ভাই ব্যারেল উঠতেছে না, কাজ হয়নি, একদম ভুল ধারণা। এটার আমরা কাজ করবো এবং প্রেশার দেওয়ার পরে দেখাবো, দেখবেন যে এগুলার ব্যারেল নিচের দিকে দিয়ে দিব, অর্থাৎ রডটা নিচের দিকে নামাই দিব, এমনি এমনি উপরে উঠে যাবে। তো আমাদের কাজটা আগে সম্পূর্ণ হোক, এরপরে আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন উপরের সাইড যেভাবে ইনটেক করা ছিল ঠিক আমরা ওইভাবে এটা ইনটেক করে দিচ্ছি, দুইটা কাজই করে দিচ্ছি একইভাবে। তো এখন দেখুন এগুলো প্রেশার দেওয়ার পরের অবস্থা দেখুন, প্রেশার দিয়ে এখন নিচের দিকে যখন আমরা দিব তখন কিন্তু ব্যারেল উপরের দিকে উঠে আসবে। তো মূলত কাজ বুঝে করলে সবগুলোই করা সম্ভব, কিন্তু যেটাতে যেভাবে কাজ করার প্রয়োজন বা প্রসেস অবলম্বন করার প্রয়োজন সেভাবে করতে হবে। আপনি যদি মোটরসাইকেলের সাসপেনশন এভাবে কাজ করেন সেটা কাজ হবে না। ওইটা কী ধরনের সাসপেনশন, ভিতরে কী মালামাল আছে, এগুলো জানার এবং বোঝার বিষয় আছে। তো যাই হোক, যারা বোঝে তারা অল্পতেই বুঝবে, আর যারা বুঝবে না তারা কখনোই বুঝবে না। তো দেখুন এটার ব্যারেল আমি নিচের দিকে দিচ্ছি, এটা কিন্তু উপরের দিকে উঠে আসবে। কারের ক্ষেত্রে এটা একই, যে কোনো কারের সাসপেনশন এরকম নিচের দিকে দিবেন, ব্যারেল উপরের দিকে উঠবে, কিন্তু মোটরসাইকেলে উঠবে না। তো এই কাজটা আমরা কমপ্লিট করলাম। দুটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা দুই মডেলের যেহেতু, একটা কিন্তু ছোট একটা বড়। তো দেখুন দুইটারই ব্যারেল উপরের দিকে উঠে আসবে। তো আমাদের কাজটা কমপ্লিট। আমরা এগুলো এখন সুন্দর করে প্যাকেটিং করে দিয়ে রিটার্ন করে দিব। আর দেখুন কোনো সাইডে কিন্তু কোনো কাটা চিরা বাদ দিয়েই, অর্থাৎ অরিজিনাল যেরকম থাকে ঠিক ওইভাবে আমরা কাজগুলো সম্পূর্ণ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের কারের সাসপেনশনের সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন, অর্থাৎ যে কোনো ধরনের সাসপেনশনের সমস্যা হলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% ওকে করে দেওয়া হবে।